বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে।
ও রিঙ্কু মিস্ত্রি, শোনো শোনো, এদিকে এসো। বলছি আর কতকাল এইভাবে পরের ঘরে কুন্নি ঠুকি ঠুকি খাবা? জীবনে উন্নতি করতে গেলে ইয়া এক একটা এক আধ ঘর টিকিট ফিকিট কাটতে হয়, বুঝছো? তা তোমাকে এক ঘর ভালো সুপার টিকিট দিচ্ছি, ভাগ্যের চাকা ঘুরতেও পারে, লাও।
তাই গো জাব্বার ভাই, আমি গরিব মানুষ তো, সারা জীবন এই কুন্নি ঠেঙেই খেতে হবে।
তাই তো বলছি, এক ঘর টিকিট নাও, ভাগ্যের চাকা জীবনে পাল্টাইতেও পারে।
না না ভাই, এসব ফালতু নেশার টিকিট ফিকিট আমি কাটবো না ভাই।
আরে ভাই, মাত্র এক ঘর টিকিটের 30 টাকা দাম। আরে ভাই, তুমি এক ঘর টিকিট কেটেই দেখো না ভাগ্যে কি হয়।
কাটবো বলছো? তুমি যখন এত করে বলছো এক ঘর কেটেই দাও।
আচ্ছা ঠিক আছে, পছন্দ করো পছন্দ করো, প্রচুর লটার আছে, পছন্দ করো।
ভাই তুমি খুঁজে দাও একটা।
আচ্ছা ঠিক আছে, আমি নিজের মন মতন একটা দিচ্ছি, সুপার টিকিট, কোনো টেনশন নাই। বহুত লোকের লটারি লেগে গেল আমার কাছে, জানো। এই টিকিটটা লাও তুমি, এটা তোমার 70 66 মিডিল, বায়ে 1 দিয়ে, ফাটাফাটি নম্বর, ভালো নাম্বার, বহুত লোকের টাকা হয়েছে আমার কাছে।
এই লাও।
আচ্ছা ঠিক আছে ভাই,
ঠিক আছে তাহলে আমি আসি।
আচ্ছা এসো।
কাল তো জাব্বার ভাইয়ের কাছ থেকে একটা টিকিট কাটলাম, যা যে টিকিটটা মিলিয়ে আসি। কই রে টিকিটটা? এই তো পেয়ে গিয়েছি। জাব্বার ভাই আমার টিকিটটা মিলিয়ে দাও না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মিলাইছি। মিডিলটা আছে 70 67। দাঁড়াও আমি মোবাইলে ফ্যাক্স বাই করে দেখছি। হ্যাঁ, 70 67 বায়ে 1 দিয়ে 70 67 পরে। আরে সর্বনাশ করছে। আরে রিঙ্কু ভাই, তোমার তো কপাল খুলি গেছে। হ্যাঁ, 1 কোটি লেগে গেছে।
কেন কি হলো ভাই?
হ্যাঁ, 1 কোটি। এই দেখো এই দেখো এই দেখো, লেগে গেছে 1 কোটি টাকা।
তাই নাকি ভাই? তুমি সত্যি বলছো তো?
হ্যাঁ গো ভাই, আরে হ্যাঁ গো ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে আর বাজার করতে হবে না। এই লাও তুমি 1000 টাকা, তুমি মিষ্টি খাও গা। ও 1 লাখ টাকা বেঁধে গিয়েছে, 1 লাখ টাকা বেঁধে গিয়েছে।
ঠিক আছে। আরে ভাই থামো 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 থামো, এই টিকিটটা লাও দি, তুমি আরামসে ঠান্ডা মাথাতে বাড়ি যাও। বাড়ি যাই বিকালবেলা এসো আমার কাছে, আমি বহরমপুর নিয়ে যাবো, দি তোমাকে এই তোমার এই 1 কোটি টাকা ঠিক তুলে দেবো।
ঠিক আছে ভাই, আমি আসছি।
ঠিক আছে।
বিয়ে করবো বিয়ে করবো মনের খুশিতে, পাড়াপড়শি সবাই।
রিঙ্কু সাহেব, আপনার জমি আর কত দূর?
আর একটু গেলেই তাহলে পেয়ে যাবা।
আমিন সাহেব, এইটাই আমার জমি, 525 নম্বর দাগে। এই জমিটা আমি 10 বিঘ কিনেছি ওই কলিমুদ্দিন চাচার সাথে। এইটাই আপনি মেপে দেন।
ঠিক আছে বাবু। এই বাবু ফিতেটা ধর তো, যা যা ওইদিকে যা। ধর ধর ধর, ওইটা ধর।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
এই বাবু ফিতেটা ছাড় তো।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?
3 ফুট। রিঙ্কু সাহেব লিখলেন। 5 ফুট।
করছে কি রে ইয়া? বেগুন মাপা আমিন নাকি রে?
3 ফুট, 4 ফুট।
করছে কি রে ইয়া? শুধু বেগুন মাপছে রে ইয়া।
9 ফুট।
এই, তোমাকে জমি মাপতে বলছে, তুমি বেগুন মাপছো?
না মানে ভুল হয়ে গেছে, এবার ভালো করে মাপবো।
ভুলে গেছে মানে? আমিনের নামে তো তুমি কলঙ্ক।
এই বাবু ফিতেটা ভালো করে ধর তো।
আমি সাহেব করছো কি? এটা আমার জমি, মারছো কেন?
এটা আপনার জমি, তার কোনো প্রমাণ আছে?
এই জমিটা আমি বাপ দাদার আমল থেকে করে আসছি, তার প্রমাণ লাগবে মানে?
আমিন সাহেব, ও ছোট লোকের বেটার সাথে বেশি বকে লাভ নাই। আমিন সাহেব, আপনি আপনার কাজ করুন।
ঠিক আছে বাবু।
এই দেখি ইঙ্কু, লটারিতে টাকা পেয়ে তোর খুব গরম হয়েছে নাকি? এই জমিতে তো একবার হাত লাগিয়ে দেখ, এই জমিটা ফেলে তোকে ধান টাকানোকে ঠেঙিয়ে দেবো।
এটা হাত দিচ্ছি, তুই কি করে নিবি?
তোর কিছু বলি রে,
আরে ভাই মারামারি করছো না, ছাড়ো ছাড়ো ছাড়ো।
সেইটা মেয়ে দেবো আজ।
भाई यहाँ पे क्या हो रहा है?
ছাই দে তুই ওকে, শালাকে ধান টাকানোকে ঠেঙিয়ে দেবো আজ।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
ছেড়ে দে শালো, গায়ে জান মেরে মেরে দে।
ये कहाँ फंस गया भाई मैं?
ছাই দে তুই।
এই ভাই রিয়াজুল ভাই, দলিলটা দেখো। এই দলিলে স্পষ্ট করে লেখা আছে এই জমিটা রিঙ্কুর নামে, এমনকি এই জমির রেকর্ড রিঙ্কুর নামে।
তাই তো আমিন সাহেব আজ টাকার জোরে আমার জমিটা দখল করে নিল। ঠিক আছে, একদিন এই বিচার আল্লাহ করবে।
যা যা যা, উঠ উঠ। কোথেকে এসব আমার জমি বিলে জমি দিতে বলায়? জমির কাগজ থাকা দরকার, জমি নেবে। এ তোমরা বাপো।